Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সিম্পল ব্লগস উইথ অনুষি চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল নেমে পড়েছি সংসার নামক যুদ্ধক্ষেত্রে। তবে কি জানো তো, এখানে এই যুদ্ধক্ষেত্রে না আছে কোনো প্রতিদ্বন্দ্বী, না আছে কোনো পাওয়ার লড়াই, তবুও যেন কোথাও একটা লড়াই চলতেই থাকে। আসলে কি জানো তো, লড়াইটা হচ্ছে আমাদের মনের মধ্যে লড়াই, বাস্তবের সঙ্গে মনের লড়াই। কিছু কিছু সময় কিছু ভালো লাগা কাজ করলেও সেটাও কিন্তু মনের মধ্যে লড়াইয়ের মতোই কাজ করে। মন চায় করি, কিন্তু বাস্তবটা যে বড়ই কঠিন, তাই জন্য মনের চাওয়াটা সবসময় পূরণ হয় না। আর এই চাওয়া পাওয়ার লড়াইয়ে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মন হেরে যায় বাস্তবের কাছে। আর এই হার থেকেই সৃষ্টি হয় আমাদের খারাপ লাগা। তবে সেই খারাপ লাগা কারোর ওপর কোনো প্রভাব ফেলতে পারে না সংসারে। কি করে ফেলবে, কারো তো কিছু যায় আসে না তাতে। যদি কোনো কারণে ভুলবশত বলে ফেলো, এই কাজটা করতে আমার ভালো লাগছে না, এই খাবারটা খেতে আমার ভালো লাগছে না, তার জন্য অনেক কথা শুনতে হবে। ভালো লাগে না, ভালো লাগছে না, এইসবের কোনো মূল্য নেই সংসারে। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার টিফিনটা একদম রেডি হয়ে গেছে, মানে অর্ধেক মানুষের খাওয়াও হয়ে গেছে। আর যতগুলো ছিল বাকিগুলো রেডি করে এই যে এখানে রেখে দিলাম। আর এই সাইডে এসে বানিয়েছিলাম আলুর দম, সেটাও প্রেশার কুকারে একবারে তাড়াহুড়োর জন্য বসিয়ে দিয়েছিলাম, সেটাও রেডি হয়ে আছে। অর্ধেক লোকের খাওয়া হয়ে গেছে, যেহেতু অনেকটাই কমে গেছে। তো চলো এটা ঢেলে রেখে দিই। এবার যাই ঘরে। ঘরে না কোনো কিচ্ছু গোছানো হয়নি, এদিকে সমস্ত অগোছালো হয়ে পড়ে আছে, কারণ বাবু বসে বসে এখন ড্রয়িং প্র্যাকটিস করছিল। ওর আজকে আছে ড্রয়িং কম্পিটিশান, তো এটা সেকেন্ডবার ও কম্পিটিশানে বসছে, সেরকমভাবে কিছুই করতে পারে না, তবু ওই সাহসের জন্য একটু বসানো।
কিচ্ছু এখনো পর্যন্ত গোছানো হয়নি। ও বসে বসে ড্রয়িংটা প্র্যাকটিস করছিল, তাই জন্য আর কিচ্ছু গোছানো হয়নি। এই যে এই ড্রয়িংটা আজকে করবে, কি করবে কে জানে। তো চলো সমস্তটা গুছিয়ে নিই বিছানা চলো, এখানে আমার বিছানা গোছানো কমপ্লিট, আর রোদের জন্য জানলা তো বন্ধ করেই দিয়েছি। তো চলো এবার টিফিনটা সেরে নিই। আর এখন ঘড়িতে বেজে গেছে 10:45। চলো টিফিনটা সেরে নিই।
এইদিকে আমি আর পূজা আমরা এদিকে টিফিনটা নিয়ে বসে গেছি, ওদিকে মাকে দিয়ে চলে এসেছি, মাও ওদিকে খাচ্ছে। আর এদিকে ছোটদা এখন ঠান্ডা ঠান্ডা শরবত বানাচ্ছে। এর মধ্যে কী কী আছে জানো? জলজিরা আছে, লেবু আছে আর নুন আছে। দারুণ হয়েছিল। এই গরমের সময় শরবতটা যেন একটা তৃপ্তি দিল। আর এদিকে বাবুর ড্রয়িং হয়ে গেছে, ও কম্পিটিশান থেকে চলে এসেছে। আর এখন ঘড়িতে বেজে গেছে 12টা। আমিও স্নান টান সেরে চলে এসেছি। এবার যাব সোজা রান্নাঘরে। আজকে দুপুরের মেনুতেও কিন্তু স্পেশাল কিছু আছে। কিছু বলতে দেখে কি তোমরা বুঝতে পারছো? আজকে একটু বানাবো দই কাতলা।
আর এই রেসিপিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই আছে, তাই আর রেসিপি শেয়ার করলাম না। তো চলো দুপুরের লাঞ্চে কী কী ছিল সেটা দেখিয়ে দিই। তো ভাত তো এদিকে ছিলই, তার সঙ্গে ছিল একটু তেল পোটা ভাজা, আর হয়েছিল উচ্ছে চচ্চড়ি, আর দই কাতলা তো ছিলই। তো অর্ধেক লোকের খাওয়া হয়ে গেছে, তাই জন্যই খাবারগুলো এরকম আর্ধেক আর্ধেক আছে। আর এদিকে একটু হয়েছিল লাউ ডালনা, সেটা পুরোটাই পড়েছিল। আর এদিকে লাউ দিয়ে বড়ি দিয়ে একটু টক ছিল। এই গরমে একটু টক হলে কিন্তু শেষ পাতে মন্দ হয় না। আর এই মুসুরির ডালটা ছিল ওদের দু ভাইয়ের জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজ সেরে এখন দুপুরে চলে এসেছে। এই যে তরমুজ কেটে দিয়েছিলাম ওদেরকে, আর এদিকে আমি নিয়ে বসে গেছিলাম লিচু, কারণ আমি তরমুজ খাই না, তাই লিচুটা আমার জন্য, তরমুজটা ওদের জন্য। অর্ধেকটা কেটেছিলাম, অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর লিচুগুলো ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে বলে সমস্তটাই ফ্রিজে ছিল। তো চলো, আর এদিকে ঠান্ডা জল তো আছেই, মানে যে পরিমাণে গরম পড়েছে এখন যেন এই ঠান্ডা জলটাই আমাদের শান্তি দিচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বেজে গেছে 7টা, আর চারিদিকে অন্ধকার অন্ধকার। আসলে কারেন্টটা গেছে অফ হয়ে, এত পরিমাণে কারেন্ট অফ হচ্ছে যে কি বলবো, তাই জন্য চারিদিক দেখো অন্ধকার। কারণ বাড়িতে এখন কেউ নেই, একমাত্র আমিই আছি। মা বাপি আছে, তবে মা বাপি ছাদে গিয়ে বসে আছে কারেন্টটা চলে যাওয়ার পর থেকে। হাওয়া দিচ্ছে বেশ ভালো। আর বাকি সবাই কোথায় গেছে? পূজা, ছোটদা, কুট্টুস ওরা গেছে রামতলায়, তখন কারেন্ট ছিল ওরা যখন গেছে। আর হাজবেন্ড আর বাবু তারা দুজনে গেছে কদমতলায়। আমাকে কেউ নিয়ে যায়নি, সবাই মিলে আমাকে রেখে চলে গেছে। তাই জন্য আমি মনের দুঃখে বসেছিলাম, কারেন্টটা আমার দুঃখের সঙ্গী হবে বলে সেও চলে গেল। তাই এই যে দরজা খুলে, যেহেতু বাড়িতে কেউ নেই, মা বাপিও ছাদে আছে, তাই ঘরে ওরা যদি ফিরে আসে চারিদিকে দরজা টরজা খুলে রেখে ঠিক ছাদে যাওয়ার সাহস পেলাম না। তাই আমি নিচে আছি, মা বাপি উপরে আছে। আর এই দরজাটা খুলে আমি তাই জন্য বসে আছি রাস্তার ধারে, হাওয়াটা দিচ্ছিল বললাম না। আর কি করবো, অন্ধকারে তো কিছুই দেখাতে পারছি না, তাই জন্য তোমাদেরকে রাস্তাটাই দেখাচ্ছি। প্রচণ্ড মেঘ করেছে জানো তো, পুরো ঝোড়ো হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। এত সহজে সূর্যদেব আমাদের পিছু ছাড়ছে না, বৃষ্টি দিয়ে শান্তি দেবে সেটা হচ্ছে না কিন্তু এত সহজে। আমাদের এখানে না কারেন্টটা খুব বেশি যায় না, একদম যায় না বললেই চলে। যখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় তখনও কোনো দিন কারেন্ট যায় না, কারণ আমাদের সিএসসি লাইন। বাট এবছর এত পরিমাণে কেবল ফল্ট হচ্ছে যে কি বলবো, মানে যখন তখন রাত 12টা নেই, 1টা নেই, 2টো নেই, যখন তখন কেবল ফল্ট হয়ে যাচ্ছে। আর অগত্যা হাতে গিয়ে বসে থাকতে হচ্ছে। মাঝে মাঝে ভাবি জানো তো, আগেকার দিনগুলোই বেশ ভালো ছিল, মানে যখন ছোট ছিলাম, কারেন্ট যখন আসেনি সেই সময়গুলো, তখনই কিন্তু আমাদের দিন পার হতো, ঘুমও হতো, খাওয়া দাওয়া হতো, পড়াশোনা হতো ওই হ্যারিকেন আর লম্ফরের আলোতে, অতটাও অসুবিধা হতো না। এখন যেন কারেন্ট আসার পরে মানুষ আরামপ্রিয় হয়ে গেছে। শুধু কারেন্ট আসার পরে কেন, সব কিছুতেই মানুষ আরামপ্রিয় হয়ে গেছে। তখন কিন্তু ঘন্টার পর ঘন্টা রাস্তা কিন্তু মানুষ হেঁটেই পার করতো। এখন এই টোটো এসে গিয়ে এত মানুষ আরামপ্রিয় হয়ে গেছে, 5 মিনিট 10 মিনিটের রাস্তাও হাঁটতে চায় না, টোটোতে করে যায়। তো অবশেষে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কারেন্ট বাবাজির দেখা পাওয়া গেছে। মানে এই যে এরাও আসলো, কারেন্টকে নিয়েও আসলো। তবে বাড়িতে এসেও অভিযোগের আর শেষ হয় না।
এমনি তো গান করে হ্যাঁ
তো এই সমস্ত তো সারাক্ষণ চলতেই থাকবে, বাদ দাও ওই সমস্ত বাদ দিয়ে এই যে বাইরে গিয়েছিল, নিয়ে এসেছিলো এখানে এগ রোল।
কত অভিযোগ। চলো
আর আসল জিনিসটা হচ্ছে যেটার জন্য কদমতলা গিয়েছিল, এই যে। তো চলো এটা কি তোমাদের দেখাই। এই যে বাবুর হাওয়াই চপ্পল, হাওয়াই চপ্পলগুলো ছোট হয়ে গেছিলো, তাই জন্যই দুজনে মিলে গিয়েছিল জুতো কিনতে। ওকে না নিয়ে গেলে অসুবিধা, তাই ওকে নিয়ে গিয়েছিল।
কারেন্ট আসতেও কোনো শান্তি নেই। মায়েরা সেই যে ছাদে গিয়ে বসে আছে, মা বাপি আর নামেনি, বললো কারেন্ট আসুক গে যাক, আর টিভি দেখবো না। এমনিতেই প্রতিদিনই করে, মানে 8টা পর্যন্ত টিভি দেখে, 8টা বেজে গেলে তারপরে টিভি বন্ধ করে দিয়ে ছাদে, মানে এত সুন্দর হাওয়া দেয়, ঘরের হাওয়া কি মানে ছাদ থেকে পুরো গরম ভেপারটা নামে ঘরে ফ্যান চালালে। ওই জন্য এই যে আমি এখন ফ্যান বন্ধ করে বসেছি, তার উপর ভিডিওটা করছি বলে ফ্যানটা বন্ধ আছে। জানলা দিয়ে যে কি সুন্দর হাওয়া দিচ্ছে যে কি বলবো, মানে পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কোথাও বৃষ্টিটা হলো। এখানে হবে না, এখানে বৃষ্টি হবে না, এত সহজে শান্তি দেবেই না। তো বাবুও চলে গেছে সেখানে, জামা কাপড় চেঞ্জ করে সোজা ঠাকুমাদের ওখানে ছাদে গিয়ে এখন গল্প শুরু হয়েছে, গিয়ে কি কি করেছে কি খেয়েছে সমস্ত গল্প হচ্ছে। হাজব্যান্ড মশাই ওই ঘরে টিভি দেখতে বসে গেছে টিফিন নিয়ে। টিফিন নিয়ে বলতে আমি দিইনি আজকে, ওই বললাম না আমাকে নিয়ে যায়, সেই রাগটা এখন ঝাড়ছি। বলেছি যার যাকে দিচ্ছে করবে, নিজে নিয়ে খেয়ে যা, আমি করতে পারবো না। তো আজকে রাতে রান্না সেরকম কিছুই হবে না। দুপুরে তোমাদের তো দেখালাম যে লাউ ডালনা হয়েছিল, তো দই কাতলা দিয়েই সবাই খেয়ে নিয়েছে, লাউ ডালনাটা পুরোটাই পড়ে আছে। আর ওরাও যেহেতু বেরিয়েছে কিছু খাওয়া দাওয়া করেই আসবে, আর বাবুও জানি যে তিনজনে আমরাও বেরোবো, যে কিছু খাওয়া দাওয়া করে আসবো, এবার টুকটাক রাত থেকে মুড়ি খেলেই হয়ে যাবে, তো সেইটাই হিসাব করা ছিল। তো ওরা বেরিয়েছে, বাবু এগরোল এনেছে, ও তো আর গোটা এগরোলটা খেতে পারবে না, তো ওটা নিয়ে হয়ে যাবে, ওদের বাবার আর ছেলের হয়ে যাবে ওদের দুজনে। আর এদিকে এক পড়ে থাকলাম আমি, মা, বাপি, আর ওরা হয়তো রাতে টুকটাক খাবে, সেরকমভাবে রুটি কেউ খেতে চাইবে না, পুরো মানে যে যটা খায়, তাই জন্য আজকে আর রাত্রে রুটি করছি না। আর এই গরমে মানে যত কম রান্না করতে হয় তত ভালো, তোমরাও জানো, মানে গরমে সবাই চায় যে মানে শর্টে কিভাবে ছাড়া যায়। তো সুযোগ যখন পেয়েছি সুযোগের সদ্ব্যবহার করবো না, একবার যখন বলছে রান্না হবে না তো আর রান্না আজকে হবে না। তো রান্না যেহেতু নেই, এখন বসে থাকবো, বসে থাকবো না, এখন অনেকগুলো কাজ আছে, মানে প্রচুর জামা কাপড় পরে আছে, আয়রন করা হয়নি, তো আয়রন করতে বসতে হবে। এই আয়রন করা হচ্ছে সব থেকে বড় কাজ, আবার গরমকালে ফ্যান অফ করে আয়রন করা, মাথা খারাপ হয়ে যাবে। এমনিতে ফ্যান অফ করে একটু কথা বলছি তাতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, আবার ফ্যান অফ করে আয়রন করে। তো চলো বাকি কাজগুলো সেরে নিই।
তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার পরিবারের যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখন নিয়ে বসে গেছি এই যে চিপস খেতে, আমাকে নিয়ে যায়নি তাই জন্য আমি যা পার ইচ্ছা করছি। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।